আসসালামু আলাইকুম। আজকে আবার আসলাম আমি অন্য বিষয়ে কথা বলতে। বিষয়টা হচ্ছে আসলে বিয়ের সম্পর্কে আর কি। আচ্ছা, কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই অ্যারেঞ্জ ম্যারেজ হয়, আর অন্য ক্ষেত্রে দেখা যায় লাভ ম্যারেজ হয়। আর দুইটার ক্ষেত্রে আমরা ক্ষতি আর লাভটা একটু বিবেচনা করে দেখবো আর কি। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমরা যদি প্রথমত দেখি, তাহলে অ্যারেঞ্জ ম্যারেজে কী হয়? অ্যারেঞ্জ ম্যারেজে দুইটা পরিবার আসে, দেখাশোনার মাধ্যমে তারা পরিবারের মৌলিক আর যৌগিক চাহিদা, আর সেক্ষেত্রে ওই দুই পরিবারের সামঞ্জস্য আর পরিবারের সামাজিক অবস্থান বিবেচনা করে তাদের বিবাহটা সম্পাদিত হয়। কিন্তু অন্য ক্ষেত্রে যেখানে আমরা দেখতে পাই লাভ ম্যারেজের ক্ষেত্রে কি হয়? লাভ ম্যারেজের ক্ষেত্রে হয় কি, দুইজন ছেলে এক সরি একজন ছেলে একজন মেয়ে, সেক্ষেত্রে একজন অন্যজনকে পছন্দের মাধ্যমে সেই বিবাহিত জীবনটা সম্পাদিত হয় বা শুরু হয়। ওকে, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যদি আপনি লাভ ম্যারেজ করেন সেক্ষেত্রে একটা সমস্যা থেকে যায় কি, আমি একটা জিনিস খেয়াল করেছি, ছেলে মেয়েরা কিন্তু আপনাদের যখন প্রেমে পড়ে তখন রূপ এক দেখায়, আর বিয়ের পরে রূপ অন্যটা চলে আসে আর কি। এটাই বাস্তব। কারণ যখন আপনি কাউকে অনেক বেশি ভালোবাসেন, ফার্স্ট অ্যাট্রাকশনের কথা বলে, আসলে সেই ক্ষেত্রে কি হয়, আপনি তাকে আপনার ভালো রূপটাই দেখাবেন, আপনি কীরকম ভালো, আপনি কতটা ভালো হইতে পারেন ততটা ভালো ওর সামনে দেখাবেন, ওর সামনে পারফর্ম করবেন, আপনিও করবেন ও করবেন, সেটা স্বাভাবিক ব্যাপার। সেক্ষেত্রে আপনাদের এক্সপেকটেশনটা অনেক বেশি থাকবে, অনেক হাই থাকবে। আপনি আশা করবেন ও বিশ্বের সবচেয়ে ভালো মেয়ে, আর ও মনে করবে আপনি সবচেয়ে ভালো ছেলে। ওকে, এটা কিন্তু থাকে। সেক্ষেত্রে বিবাহিত জীবনে সূচনার সময় থেকে আমরা দেখতে পাই কর্মব্যস্ততা হোক আর অন্য কিছু কারণে হোক, মানুষ তেমন আর ভালো লাগে না। যেমন কি ধরেন, আমি যদি এখন 16 Pro Max কিনি, কিনতে তো পারবো না, তেমন আমার তেমন কেনার আশাও নেই, আকাঙ্ক্ষাও আমি করি না। কিন্তু দেখেন, যদি আমি সেটা কিনবো ভাবি, কিন্তু আমার আকাঙ্ক্ষার বাইরে যদি আমার ওই সামর্থ্যটা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আকর্ষণটা বেশি থেকে যায়। আর যদি ওটা আমি পেয়ে যাই, ওটা যদি আমি কিনে ফেলি, সেক্ষেত্রে আকর্ষণটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে, আস্তে আস্তে কমবে অবশ্যই। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, কিন্তু ওই জিনিসটা আমাকে আম্মা এনে দিয়েছে বা আব্বা এনে দিয়েছে, ওই জিনিসটার প্রতি আমার কোনো অ্যাট্রাকশন ছিল না, আকর্ষণ ছিল না, সেক্ষেত্রে কিন্তু ভালোবাসাটা একটা একটা লেভেলে থাকবে, একটা সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক থাকবে, কোনো আশা তো আগে থেকে আমি করিনি। কিন্তু প্রেমের বিয়ের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে? প্রেমের বিয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি, আকর্ষণটা বেশি থাকে প্রথম ক্ষেত্রে, পরবর্তী ক্ষেত্রে আকর্ষণটা কমে যায়। সেক্ষেত্রে আপনার পার্টনার যে হোক, মহিলা হোক পুরুষ হোক, সে ভাববে কি, আগে তো আমাকে অনেক ভালোবাসতো, এখন ভালোবাসা কমে কীভাবে যাচ্ছে, হয়তো বা বাইরে কোনো রিলেশন করতেছে। না, আসলে অ্যাট্রাকশনটা কমে যায়। সেক্ষেত্রে আপনি জিনিসটা বিবেচনা করে দেখতে পারেন। একটা জিনিস যখন আপনার বেশি পছন্দ হবে, আপনি ওই জিনিসটা কিনলেন, হ্যাঁ, আপনি ওই জিনিসটা কেনার পর কিছুদিন ইউজ করার পর আপনার থেকে ওই জিনিসটার প্রতি আশা, আকাঙ্ক্ষা, একটু ভালোবাসাটা কমতে থাকবে। এটাই স্বাভাবিক, এটাই নেচার। কিন্তু আমরা মনে করি কি, বিয়ের পরে হয়তো বা সব সময়ের জন্য এই ভালোবাসা সেম ভালোবাসাটাই থেকে যাবে প্রেমের বিয়ের ক্ষেত্রে। আসলে সেরকম হয় না, এটা আসলে মিথ্যা কথা। আমি রিসার্চ করে দেখেছি, রিসার্চ মিন্স আমি একেবারে আক্ষরিক জ্ঞানে আমি একেবারে ফিল্ডে নেমে আসলে প্রেমের বিয়ের ক্ষেত্রে কীরকমভাবে জীবনটা সূচনা হয় এবং প্রেমের বিয়ের পরে কী হয়, বেশিরভাগ ক্ষেত্রে আমি 80%, 80, হ্যাঁ, 80%, 70-80% ক্ষেত্রেই দেখতে পেয়েছি যে প্রেমের বিয়ের ক্ষেত্রে কী হয়, সম্পর্কটা আসলে বেশি দিন টিকতে চায় না, ডিভোর্স পর্যন্ত গড়িয়ে যায়। কিন্তু যেটা হয়, যেটা পারিবারিক সূত্রে বা পারিবারিক দেখাশোনার মাধ্যমে যে বিয়েটা হয়, যেটা অ্যারেঞ্জ ম্যারেজ বলি আমরা, সেক্ষেত্রে বিয়েটা টিকে বেশি দিন, কারণ সেখানে আপনার কোনো আকাঙ্ক্ষা আশা থাকবে না। কিন্তু লাভ ম্যারেজের ক্ষেত্রে আশা আকাঙ্ক্ষা বেশি থাকে। That's why আমি লাভ ম্যারেজকে বয়কট করতে বলবো না, না, বয়কট করাটা আসলে উচিত হবে না। হ্যাঁ, আপনাদের যাদের ভালো লাগে তারা লাভ ম্যারেজ করার চিন্তা করতে পারেন, কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজে লাভ বেশি, কারণ আপনাদের আশা আকাঙ্ক্ষা কম থাকবে, আপনারা সেক্ষেত্রে খুব সুন্দর জীবন লাইফ একটা লিড করতে পারবেন। কিন্তু একটা কথা আছে না, 70-80%-এর কথা বলছি, কিন্তু আর 20% বা 30%-এর কথা তো আমি বলিনি। 30% ইউনিক আছে যারা আসলে লাভ ম্যারেজ যেরকম চিন্তা করে করে আসলে সেরকমই তাদের যায়, লাইফটা যায়। কিন্তু সেই চিন্তা করে 30% 20%-এর চিন্তা করে যদি আপনি ওই 70% যে সমস্যা হতে পারে ওইটা চিন্তা না করেন, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আচ্ছা, আজকে আমি আসলে এই কথাটা বলার একটা বিশেষ কারণ রয়েছে। বিশেষ কারণটা হচ্ছে আসলে আমরা আমাদের জীবনে কিন্তু অনেক সময় ভুলটা করে ফেলি। কি, আমাদের মনে করেন অ্যাট্রাকশন, আমরা ক্রাশ খাই, ক্রাশ খাই বলো না, ছেলে হোক মেয়ে হোক একটা ক্রাশ কিন্তু খাই, জীবনে ক্রাশ খাই। ক্রাশ খাওয়ার পর এটা যে আপনার ক্রাশ, আপনি মনে করবেন এটা আপনি ভালোবাসা, আসলে ভালোবাসা না, এটা একটা অ্যাট্রাকশন। ছেলেদের জন্য মেয়েদের থাকবে, মেয়েদের জন্য ছেলেদের থাকবে, এটা একটা ন্যাচারাল, এটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু সেক্ষেত্রে আপনাদের অতি অতি কোমল হৃদয় দিয়ে যদি ওই জিনিসটা বিবেচনা করি, সেক্ষেত্রে আপনি নিজেও সমস্যায় পড়ে যাবেন, আর ওই ব্যক্তি যাকে আপনি যার প্রতি ক্রাশ খেয়েছেন তাকে যদি ওই জিনিসটা প্রপোজ করেন, সেক্ষেত্রে উনিও বিপদে পড়ে যাবেন, কারণ উনি তখন বুঝবে না যে আপনার ফিলিংসটা কী ওনার জন্য। আচ্ছা, আপনি যদি বোঝাতে সক্ষম হন সেক্ষেত্রে হয়তো বা উনি বুঝতেও পারে, আবার না বুঝতেও পারে। সেক্ষেত্রে উনি যদি না বুঝে, আবার সেক্ষেত্রে যদি আপনি মনে করেন না উনি আমার ব্যাপারটা বুঝলো না, আরে আপনার ব্যাপার ভাই দুনিয়ার মানুষ কেন বুঝবে? আপনি একটা জিনিস বিবেচনা করবেন, একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের কি, সেটা হচ্ছে যে আমি আমার জন্য উনাকে ভালোবাসছি, আমার ভালো লাগতেছে সেজন্য আমি কিন্তু উনাকে ভালোবাসছি, উনার ভালো লাগতেছে সেজন্য আমি কিন্তু উনাকে ভালোবাসতেছি না।
এটা দুনিয়ার বাস্তবতা, বাস্তব নিয়ম এটাই। আমরা আসলে নিজেকে ভালোবাসি, that's why নিজের থেকে ভালো লাগছে উনাকে, সেজন্য উনাকে ভালোবাসি, উনার কেয়ার করি। এটা আমাদের বিশ্বাস করতে হবে। আমরা কিন্তু মনে করি, আমরা বলতে চাই কীরকম না, আমি ওকে ভালোবাসি কারণ ও আমাকে ভালোবাসে, এটা কখনো হয় না, বিশেষ ক্ষেত্রে হয় না, এটা হয়ই না। আপনি নিজের জন্য আর অন্য একজনকে ভালোবাসতে পারেন, কিন্তু অন্য একজনের জন্য আপনি মনে করেন স্যাক্রিফাইস, হ্যাঁ হয়, অনেক ক্ষেত্রে হয়, বলছিলাম না 20-30% হয় এরকম, কিন্তু 70 to 80% তো হয় না। 70 to 80% সম্ভাবনা আছে যে এরকম হবে না। আর একটা কথা, আপনারা অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে মনে করেন ব্রেকআপ হয়ে গেল, এরপর যার সাথে ব্রেকআপ হয়ে গেছে তার জন্য অনেক ঘৃণা পোষণ করে রাখেন ভিতর। এটা আসলে উচিত না, কারণ কিছুটা সময় তো উনি আপনার একজন অনেক নিকটবর্তী আপন মানুষ ছিল, অনেক ভালো সময় আপনাকে উপহার হিসেবে দিয়েছে, আপনার সাথে অনেক ভালো মন্দ আলাপ আলোচনা কিন্তু করেছে উনি। আচ্ছা, সেক্ষেত্রে আমি একটা কথাই বলতে চাই, আপনি ওনার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, কারণ অনেক অসাধারণ মুহূর্ত আপনাকে উনি গিফট হিসাবে উপহার দিয়েছেন। সেই অসাধারণ মুহূর্তের জন্য ওনার প্রতি কৃতজ্ঞ থাকবেন এবং ওনার ভালো কামনাই করবেন। খারাপ জিনিসটা আমরা বেশি মনে রাখি, ভালো জিনিসটা মনে রাখি না। এটা আসলে মানুষ হিসাবে মানুষের একটা নেচার, এটা একটা ভালো দিক না যে আমরা মানুষের খারাপ দিকটাই বেশি মনে রাখি, মানুষের ভালো দিকটা মনে রাখতে চাই না। মানুষের ভালো দিকটা মনে রাখা অত্যন্ত প্রয়োজন, কারণ বিপদের সময় যে মানুষ আপনাকে সাহায্য করেছে বা অথবা মনে করেন একটা সময় আপনাকে সাপোর্ট দিয়েছে, প্রেমের ক্ষেত্রে হোক অন্যান্য ক্ষেত্রে হোক, সেক্ষেত্রে ওই ভালো সময়টা কিন্তু মনে রাখবেন। সবসময় খারাপ সময়টা মনে রাখার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে আপনার জীবনের সমস্যা আপনি নিজেই ডেকে আনবেন। কারণ আপনি যা চিন্তা করতেছেন তা আপনার মাথায়, আপনার মানসিকতায় একটা ইফেক্ট ফেলবে, একটা খারাপ প্রভাব ফেলবে, যে কারণে আপনি হইতে পারে সমস্যায় পড়বেন, পতিত হইবেন। আচ্ছা, সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, মানুষের সম্পর্কে ভালো ভালো ভাবনা রাখবেন। আপনার মাথায় নেগেটিভ পজিটিভ দুইটাই চিন্তা আসে, সেক্ষেত্রে আপনি পজিটিভটা ভাবার চিন্তা করবেন, কারণ পজিটিভটাও তো হতে পারে, নেগেটিভটা যেরকম হতে পারে 50-50 যেখানে চান্স থাকবে সেখানে ভালোটা ভাবার চিন্তা করবেন, কারণ আপনার মাথা সবসময় নেগেটিভের দিকে আকর্ষণ বেশি করে। সেটা একটা রিসার্চের ব্যাপার, সেটা আসলে আমাদের নেচার যে আমরা খারাপটাই বেশি বিবেচনা করি, খারাপটা বেশি চিন্তা করি, ভালোটা তেমন চিন্তা করতে চাই না। সুতরাং আমাদের পজিটিভলি ভাবতে হবে। পৃথিবীতে পজিটিভলি ভাবার মানুষ অনেক কম। আপনি যদি পজিটিভলি ভাবেন সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার আসলে জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে, জীবনটা অনেক রঙিন হয়ে যাবে। আমি একটা জিনিস বিবেচনা করছি কি জানেন, যখন মানুষ মানুষের সাথে খারাপ সম্পর্ক পতিত হয়ে যায় তখন মানুষ মানুষের সম্পর্কে খারাপটাই বিবেচনা বেশি করে, কিন্তু এমন হওয়া উচিত না। কিছু ভালো মুহূর্ত তো আমাদের মধ্যে ছিল, ওই ভালো মুহূর্তটা মনে করে অন্তত পক্ষে অন্য আরেকজনকে ক্ষমা করে দেন আর জীবনটা সুন্দরভাবে কাটার চিন্তা করুন, কারণ একটাই জীবন, এই জীবন আর পরবর্তীবার আপনি ফেরত পাবেন না। জীবনটা যদি একবার শেষ হয়ে যায় তাহলে শেষই হয়ে যাবে। যেমন কি ধরেন আমাদের মধ্যে যারা মরে গেছে যারা মৃত ব্যক্তি, তারা কি আবার ফেরত এসে তাদের সম্পত্তি দাবি করতে পারতেছে? কখনো পারতেছে না। That's why ভালোবাসা, আমি আজকে যা বলেছি তা একটু মাথায় রাখার চেষ্টা করবেন, যে বিবাহ সম্পর্কে কথাগুলো বলেছি, যে অ্যারেঞ্জ ম্যারেজ এবং লাভ ম্যারেজের মধ্যে যে আমি তুলনা করেছি, সেক্ষেত্রে আমি মনে করি অ্যারেঞ্জ ম্যারেজটাই লাভজনক। আর যদি আপনি লাভ ম্যারেজ করতে যান, সেক্ষেত্রেও অসুবিধা নেই, কিন্তু একটা সমস্যা হচ্ছে যে আপনি আশা আকাঙ্ক্ষা কিছু রাখার চেষ্টা করবেন না, কারণ মানুষ তো জানেন, মানুষের মতিগতি কখন যে পরিবর্তন হয়ে যায় সেটা কেউ বুঝতে পারে না। চেনা মানুষের অচেনা রূপই অনেক ভয়ঙ্কর। সেক্ষেত্রে আপনি চেনা মানুষের অচেনা রূপ দেখার চিন্তাও করবেন না, আর মানুষকে অনেক ভালো এটা বিবেচনা করে কখনো মানুষের পাশে আলিঙ্গন হওয়ার চেষ্টা করবেন না। এক্ষেত্রে আপনি নিজেই বিপদে পড়বেন। উনি কিন্তু ওনার অবস্থানে ঠিকই আছে, উনি আপনাকে কখনো বলেন না আমি অনেক ভালো, কিন্তু ওনার ব্যবহারে আপনি মনে করেছেন উনি অনেক ভালো, কিন্তু ওনার ব্যবহার যখন খুব পরিবর্তন হয়ে যাবে তখন আপনি বলবেন অনেক খারাপ। এটাই মানুষের নেচার। উনি আপনাকে বলেন আমি ভালো, সেক্ষেত্রে আপনি মনে রাখবেন উনি মানুষ, মানুষের মতিগতি যখন তখন পরিবর্তন হয়ে যেতে পারে। That's why আমি একটা কথাই বলবো, বিবাহের ক্ষেত্রে আপনি যেমন বলেছি তেমন আপনি অ্যারেঞ্জ ম্যারেজটাকে একটু একটু বিবেচনা রাখার চেষ্টা করবেন, কারণ পরিবারের মানুষজন আপনার জন্য ভালোই চাইবে। এটা আসলে কাম্য, আমার কাম্য, আমি মনে করি সেক্ষেত্রে সেটাই হয়। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে অনেক মোহে পড়ে যাই বয়সের চাপে অথবা বয়সের কারণে আমরা অনেক খারাপ চিন্তা ভাবনার মানুষ হয়ে যাই। খারাপ চিন্তা ভাবনা বলছি কেন, যেমন কি ধরেন অসময়ে অপ্রয়োজনীয় কাজ করতে আমরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, এটা আসলে প্রয়োজন না। প্রেম প্রীতি থেকে দূরে থাকুন, আমার মতো অকাজের কাজ করবেন না, জাস্ট স্টাডি।